শট। ডার্বি ম্যাচ দেখতে পাবো এখন। কিপারটা দেখো,
ভালো টিমের সাথে বড় তখন করো।
কিপার আছে আলিদা, ব্যাট করছে ফনাদা। পেলে ball, first ball dot,
আমাদের টেন্ডে এসো। দেবার টিমের যে কোনো সদস্য একজন আমাদের টেন্ডে, দেবার টিমের যে কোনো একজন সদস্য আমাদের টেন্ডে এসো।
dot ball, খুব সুন্দর চার ফনাদার হাত থেকে দেখতে পেলাম।
সপটে চালিয়ে একটি সুন্দর টেন্ডে এসো চালিয়েছিলেন, কিন্তু সুন্দরভাবে প্রতিরোধ করলেন বোলার।
খুব সুন্দর সেভ করলো কিন্তু, খুব সুন্দর চার, ভালো শট দেখতে পেলাম কিন্তু ফনাদার হাত থেকে। শট,
আবার একটি অসাধারণ শট, স্টেট ব্যাটে খেলা করছে, খুব সুন্দর।
দারুণ শট দেখতে পেলাম ফনাদার হাত থেকে। যে কটা মেরেছে সব। রান সংখ্যা 12,
এক ওভার শেষ,
রানা আছে, ব্যাটে আছে বিট্টুদা। ডট বল, ভালো সেভ কিন্তু। দেখি আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, not out, not out, কিন্তু কালকে রিভিউ হবে, ঠিক আছে। আউট হয়ে গেল ফনাদা,
আউট, ফনা আউট।
ভালো সেভ করলো কিন্তু, সিঙ্গেল রান।
ফুলটস ড্রাইভ করে অসাধারণ ফিল্ড,
খুব সুন্দর চার বিট্টুদার হাত থেকে দেখতে পেলাম।
বাহ, বুদ্ধিদীপ্ততার সঙ্গে প্যাডেল খেলে বলটাকে চার করে দিল।
পরে রান সংখ্যা 22, এখনো 3 ওভার বাকি।
এক উইকেটের বিনিময়ে রান সংখ্যা 22।
ভালো সেভ করলো, ডট বল, ডট বল,
একটা মালে বেরিয়ে আসবে, চার বলে একটা মালে।
শট, ভালো সেভ করলো কিন্তু, অসাধারণ সিঙ্গেল রান,
অসাধারণ ফিল্ডিং, সুন্দর শরীরটাকে ছুড়ে দিয়ে সুন্দরভাবে বলটাকে বাউন্ডারি হল থেকে বাধা দিল।
ভালো সেভ করলো,
অসাধারণ একটি চার,
খুব সুন্দর চার,
আবার অসাধারণ অফ স্টাম্পের উপরে সুন্দর একটা চকা।
দারুণ খেলছে বিট্টুদা।
White white by 4।
By 4,
এ লাগেনি, হোয়াইট বল। ওই দাদা কাছে শোন, ওই দাদা কাছে শোন, ওই দাদা কাছে শোন।
4টি বাইরান, মোট 5।
বাই 4, White ball, ও shot.
Shot, lovely lovely lovely.
সুন্দর straight drive,
রানটা ঢুকি
41 রান হয়েছে 3 ওভারে।
চার মারলো না, ঠিকই তো বলিস। 36 37 আর 4 কত হয়?
ও shot,
পুরো পাওয়ার প্যাক,
ঠিক আছে ঠিক আছে, ভালো।
dot ball, dot ball, no ball. আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। শট, খুব সুন্দর 4,
সুন্দর চার।
আরো ঘাবড়াবে, আর একটা মার।
ফিল্ডিং ঝাঁপিয়ে পড়েছিল কিন্তু আউট, বোল্ড।
আমি না দাঁড়া, আরে আমি
আউট হয়ে গেল। তনয়দা, ডট বল।
4 ওভার
রান সংখ্যা 50, লাস্ট ওভার। বলে আছে আলিদা, ব্যাট করছে ফনাদা। ফার্স্ট বল 4,
ফুলটাচ বল ছিল, সেইভাবেই সুন্দরভাবে অফ স্ট্যাম্পের উপর দিয়ে
ভালো সেভ করলো কিন্তু, 4-4টি রান সেভ করলো। শট, খুব সুন্দর 4 ফনাদার হাত থেকে দেখতে পাচ্ছি।
সামান্য একটু স্টেপ আগিয়ে নিয়ে অফ স্ট্যাম্পের উপরে সুন্দরভাবে গ্রাউন্ডে খেললো বলটি 4 রানের জন্য।
ভালো ব্যাট করছে কিন্তু ফনাদা, সরি বিট্টুদা। শট,
আবার সেম স্ট্রোক সেম স্ট্রোক,
যা মারছে তাই 4, দারুণ ব্যাট করছে কিন্তু বিট্টুদা।
পরিণামটাও সমান 4 রান।
শট, দারুণ ব্যাট,
অসাধারণ একটি শট, প্রায় সজোরে চালিয়েছিলেন সামনে স্ট্রেট ব্যাটে 4 রানের জন্য।
ওয়ার ডট বল হয়ে গেছে। ভালো ব্যাট করেছে কিন্তু।
5 ওভার শেষে দেবা একাদশে
সংখ্যা 66, 67 করতে হবে।
কৃষক সংঘের পরিচালনা যে 16 দলীয় ক্রিকেট টুর্নামেন্ট
ব্যাটে আছে সেই আলিদা, খুব ভালো ব্যাট করে।
এ পর্যন্ত যতগুলি খেলা হয়েছে তার মধ্যে সব কাপড়গুলো ধরে আছে, একটু ছেড়ে দেবে,
স্ট্রাইক করছে আলিদা, নন স্ট্রাইক আছে বনিদা, বলে আছে গদাই।
বাউন্ডারি গার্ডের কাপড়টা ছেড়ে দিয়ে দাঁড়াবে সবাই।
বিট্টুদা।
ছোট ভাই XI
First ball dot, ভালো সেভ করলো কিন্তু।
শট, ভালো সেভ, ডট বল।
পরপর সুন্দর সুন্দর, একদম সপাটে স্ট্রেট টু স্ট্রেট 4 রানের জন্য।
সুন্দর একটি শট দেখতে পেলাম। শট, দারুণ শট দেখতে পাচ্ছি সেই আলিদার ব্যাট থেকে।
আবার একটি একটা মিনি হেলিকপ্টার দেখতে পেলাম মনে হলো আমরা, সুন্দরভাবে। Hello hello hello.
Dot ball. এক ওভারের রান সংখ্যা,
এক ওভার শেষে রান সংখ্যা 8।
এক ওভারের রান সংখ্যা 8। ভালো সেভ করলো, single run. Dot ball.
ও অসাধারণ।
Shot, ভালো শট দেখতে পেলাম কিন্তু আলিদার ব্যাট থেকে। No ball,
umpire আছে তো দাদা, সিদ্ধান্ত নিতে দাও। একজন গিয়ে বল, দুজন ভাই যাও, বলটা নিয়ে এসো একটু।
white ball, white ball, shot.
সুন্দর একটি শট,
খুব সুন্দর একটি চার দেখতে পেলাম আলিদার হাত থেকে। খুব সুন্দর একটি খেলা হচ্ছে কিন্তু। ডট বল, ভালো সেভ করলো কিন্তু।
অসাধারণ। একটু সামনে স্টেপ আপ করে লেগ স্টাম্পে পায়ের পরে বলটা ক্লিক করলে সুন্দর।
সুন্দর খেলছে আলিদা। ডট বল, সংখ্যা 23,
কোনো উইকেট না, 2 ওভার শেষে রান সংখ্যা
সংখ্যা 24। First ball single run. Shot, খুব ভালো খেলছে আলিদা।
আলির ব্যাট থেকে আমরা আবার একটি সুন্দর শট। ও সুন্দর, একদম বুদ্ধিদীপ্ত সঙ্গে ব্যাটেরটাকে ছোট্ট টোকায় লেগ স্টাম্পের পিছনের দিকে 4 রান।
শট দেখে দেখে কিন্তু মার, সত্যি যা মারছে একাই 100। ভালো ব্যাট করছে কিন্তু আলিদা। ছিল বিট্টুদা, আর একদিকে ছিল আলিদা, দুজনেই ভালো খেলছিল। হোয়াইট বল বাই 4, dot ball, ভালো সেভ করলো কিন্তু, সিঙ্গেল রান।
সুন্দর একটি শট করেছিলেন কিন্তু ফিল্ডিং সেভ করে দিলেন।
দুবারে জিততে গেলে এখন 30 বাকি, সংখ্যা 39।
3 ওভার শেষে
হোয়াইট বল, ও শট, ভালো সেভ করলো কিন্তু,
দুর্ধর্ষ একটা শট, আর ঠিক সেইভাবেই
যেরকম সেভ সেরকম শট, মানে অসাধারণ।
একটু জলটা দেবে।
ডট বল, রান আউট হয়ে গেছে।
এই মুহূর্তে প্রথম উইকেটে পতন ঘটলো।
New batsman,
ও পরপর দুটো উইকেটে পতন ঘটলো। গোল,
white ball, dot ball, white ball, খুব সুন্দর চার।
সুন্দর একটি শট।
বলে 47, এক ওভারে জিততে গেলে 20 রান বাকি।
রান দরকার এক ওভারে।
একমাত্র জিতাতে পারলে আলিদা জিতাতে পারবে সবুজদা। এক ওভারে জিততে গেলে 20 রান মারতে হয় সেই আলিদাকে। হোয়াইট বল,
ও অসাধারণ একটি শট, সুন্দরভাবে আলিয়া ব্যাট থেকে
শট, শট দেখতে পেলাম কিন্তু আলিদার ব্যাট থেকে। নো বল, নো বলে 4, নো বলে 4। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, দেখি কি হয়।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
হয়ে গেছে, তো 4 হয়ে গেছে। এখনো 4 বলে 12, মানে 3টে 4 মারতে হয় কিন্তু। হোয়াইট বল, হোয়াইট নো, 4 বলে 10,
খেলাটাকে সুন্দরভাবে শেষ করতে দাও আমাদেরকে।
শট,
সুন্দর শট, অফ স্টাম্পের উপরে একটা চার দাঁড়িয়েছে, অসাধারণ শট,
বলে এখনো 6 বাকি, বলে 6 বাকি। ব্যাটে আছে আলিদা, 4
অসাধারণ একটি চার। এত সুন্দর, এত চাপের মধ্যে স্টাম্পের উপর খুব সুন্দরভাবে একটি চার।
বলে 2 বাকি, 2 বলে 2 রান বাকি। কি হয় দেখি। রান আউট হয়ে গেছে।
Run out,
1 বলে 2, খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে। 1 বলে 2 বাকি, কিন্তু জানি না কি হবে, মনে হচ্ছে আলিদা মেরে দেবে।
2 রান।
ফিল্ডিং টিম জিতে গেছে।
অসাধারণ একটি লড়াই দেখলাম আমরা।